এক হাতে তলোয়ার, অন্য হাতে ঢাল, একদিকে রণাঙ্গনের দামামা, অন্যদিকে চাহনি বরফ শীতল। একদিকে ভয়, অন্যদিকে ভরসা। সেই ভরসার নামই তো লোকেশ রাহুল। যতক্ষণ তিনি থাকেন ততক্ষণ ভরসা থাকে। তিনি ভারতের উদ্ধারকারী জাহাজ। মে মার রাহা থা না ইয়ার। বিরাট কোহলিকে সেমিফাইনালে বলেছিলেন, এবার বললেন গোটা ভারতকে। বললেন, আমি যতক্ষণ খেলছি ততক্ষণ আমার উপরে ভরসা রাখো নির্ভয়ে। তিনি ক্রাইসিস ম্যান লোকেশ রাহুল। না, দুবাইয়ের এই রাতের পর আর কোনো আক্ষেপ থাকার কারণ নেই তার। ম্যাচ শেষে তাকে কেউ মনে রাখবে না এটা বলার সুযোগ নেই। কোনো কিছু বলার আর সুযোগ রাখেননি রাহুল। দুবাইয়ের উত্তপ্ত বাতাসে নিউজিল্যান্ডের দুইশো একান্ন রানও যেন কিছুটা বেশি মনে হচ্ছিল। ভারতীয় ডাগআউটে তখন চাপা উত্তেজনা, কিন্তু ওপেনিং জুটির দুর্দান্ত শুরুর পর সেই উত্তেজনা একটু কমেছিল। শুভমান গিল এলিগ্যান্স মেশালেন পাওয়ার হিটিংয়ে, রোহিত শর্মা ব্যাট হাতে ঝড় তুললেন। মনে হচ্ছিল ভারত হয়তো এক পেশে ম্যাচেই ঘরে তুলবে শিরোপা।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
কিন্তু ক্রিকেট তো অনিশ্চয়তার খেলা। কয়েক মুহূর্তের ঝড়ে বদলে যায় সব সমীকরণ। রোহিত গেলেন, কোহলি ফিরলেন, শুভমানও পারলেন না। নিউজিল্যান্ডের পেস অ্যান্ড বাউন্সে ভারতীয় মিডল অর্ডার টলতে থাকল। তখনই ক্রিজে এলেন লোকেশ রাহুল। টেস্টের ধৈর্য, ওয়ানডের বুদ্ধি আর টি টোয়েন্টির শট সিলেকশন সব মিশিয়ে তৈরি হলো ভারতের চ্যাম্পিয়ন ইনিংস। রাহুল জানতেন এক প্রান্ত ধরে রাখতে হবে, জানতেন এখানে উইকেট হারানো মানে ম্যাচ হাতছাড়া। তাই তো শুরুটা করলেন সতর্কতার সাথে। পিচে চোখ বসতেই একে একে করে নামালেন ক্লাসিক শটের পসরা। কভার ড্রাইভে বল বাউন্ডারির বাইরে পাঠালেন, কখনো অফ স্টাম্পের বাইরের বল লেট কাট করে ফিল্ডারের পাশ কাটালেন। সব মিলিয়ে যেন এক নিখুঁত শিল্পীর ক্যানভাসে তুলি বোলানো। শেষ দশ ওভারে যখন ম্যাচের উত্তেজনা তুঙ্গে, তখনও তিনি ছিলেন বরফ শীতল। এক হাতে তলোয়ার, অন্য হাতে ঢাল হয়ে ভারতকে উদ্ধার করলেন ক্রাইসিস ম্যান লোকেশ রাহুল। অপরাজিত থাকলেন তেত্রিশ বলে চৌত্রিশ রান করে। দু হাজার তেরো সালে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ধোনির নেতৃত্বে। দু হাজার পঁচিশ সালে ধোনির পথেই এগুলেন রাহুল। না, এবার আর কেউ তাকে ভুলে যাবেন না। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।